আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় গাইস, আপনারা দেখুন 2021 মডেলের, দেখেন ইয়ারিস গাড়ি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। গাড়িটা দেখুন আপনারা, টয়োটা কোম্পানির। এই যে দেখেন ইয়ারিস গাড়ি, আলহামদুলিল্লাহ। কেউ যদি নিতে চান নিতে পারেন, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি, ইয়ারিস গাড়ি, টয়োটা কোম্পানির গাড়ি। অনেকবার পছন্দের গাড়ি ইয়ারিস গাড়ি, তাই অনেক আমাকে বলেন যে মাসুদ ভাই ইয়ারিস গাড়ি ভিডিও দিয়েন, ইয়ারিস গাড়ি ভিডিও দেন, তাই নিয়ে আসলাম আপনাদের জন্য ইয়ারিস গাড়ি। এই যে দেখেন, দেখেন আপনারা, অটোমেটিক গাড়িটা অটোমেটিক। এই যে দেখুন আপনারা, ইয়ার ব্যাগ যেমনটা সেলে না, কোনো ফল্ট ঠিকানো কোনো কিছু না, কোনো কিছু হয়নি। দেখুন ব্যাগডালাটা দেখেন আপনারা, এই যে ব্যাগডালাটা দেখাচ্ছে আপনি, এই যে দেখেন মাইর খায়নি, এই যে দেখেন, হ্যাঁ দেখেন আপনারা সব কিছু দেখে শুনে যাচা বাছা করে গাড়ি কিনবেন। যেখান থেকে গাড়ি কিনেন, যার কাছ থেকে গাড়ি কিনেন, ভালো মানের গাড়ি কিনবেন, দেখে শুনে যাচা বাছা করে গাড়ি কিনবেন। হ্যাঁ ভাইয়া, কষ্ট করে আপনাদের এই দেখেন, এই যে মাইর আছে দেখেন আপনারা সব কিছু দেখেন। এই দেখেন এখানে একটু লাগছে ভাইয়া, এই দেখেন এখানে দেখেন এই জায়গায় একটু লাগছে, এই জায়গাটা বাস, এই যে রাফ রাফ এই জায়গায় একটু লাগছে বাস। আর এই পাশটা দেখেন পুরো ক্লিয়ার ভাইয়া। মাইরটা কোথায় আছে আপনাদের দেখা দিচ্ছি, আপনার মনে কিছু নেবেন না। ভাইয়া এরপরে ইঞ্জিনটা দেখেন, আমি ইঞ্জিনের এই দেখেন 1,30,000 কিলোমিটার চলছে, 1,30,000 কিলোমিটার চলছে। হ্যাঁ ভাইয়া দেখেছেন আপনার সাউন্ডটা দেখছেন, ইঞ্জিনের সাউন্ডটা কেমন দেখাচ্ছে আপনাদের সব কিছু। এই দেখেন গ্লাসটা উঠে কিনা একটু দেখেন আপনারা, এই দেখেন গ্লাসটার নামে এই যে উঠে, এই যে দেখেন এসি চলে দেখেন ভাইয়া, মাশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ, 2021 মডেলের গাড়িটা, রেটটা বেশি না, 31,000 টাকা রেট আসছে, 31,000 টাকা রেট আসছে। অটোমেটিক গাড়িটা দেখেন, ভিতরে দেখেন ক্লিয়ার গাড়ি সাফি। হ্যাঁ ভাইয়া কষ্ট করে ভিডিও করে কার জন্য? আপনাদের জন্য। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফলো দিয়ে দিবেন। ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আসেন, কথা বলেন। স্বার্থ তখনই হবে যখন আপনি আমার ভিডিওটা দেখবেন এবং ফলো দিবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
আমি কোনো টাকা খাচ্ছি না, টাকা নিচ্ছি না, শুধু এই কটুক করবেন, আপনার উপকার হবে। আপনাদের অনেক ভাই দেখতে পারবে এবং যারা দেখে না ভিডিও তাদেরকে পৌঁছে দিন তাদের কাছে। দয়া করে কেউ আমার নাম্বারটা দিবেন না, আপনাদের কাছে অনুরোধ করে বললাম। আপনারা যদি পারেন আমার, সরি, আপনার কেউ আমার নাম্বারটা না দিয়ে আমার লিঙ্কটা দিবেন, তারা দেখুক, দেখে আমার কাছে ফোন দেখ, আমি যাচা বাছা করো। মেসেঞ্জারে কথা বলেন আর আমার নাম্বারটা রেখে দেন, 0510133780। কল দেবেন, ইনশাল্লাহ আমাকে পাবেন। আমি ফিরে আসি, আপনারা কেউ আসলে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।